বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করে একেবারে নবমীর রাত মণ্ডপে মণ্ডপে চলছে প্যান্ডেল হপিং, আর সেই সঙ্গে খাওয়া দাওয়া। হ্যাঁ দর্শক, আপনাদের জানাই যে মোমো এক্সপ্রেস মোমো অ্যান্ড স্ন্যাক্স নতুন করে পথ চলা শুরু করলো। ঠিক আপনাদের দেখাবো যে এই যে M9 বাস স্ট্যান্ডে যেখানে পুজো হচ্ছে, সেই পুজোর ঠিক উল্টো দিকেই এই যে রাস্তা, সেখানে সবাই এসে বসে খেতে পারবেন। এবং এই যে এখানে দেখাবো যে মোমো স্ন্যাক্সের একটি ফ্রাই মোমো এবং বিভিন্ন ধরনের মালাই মোমো, এবং ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো এদিকে যে ওই যে মালাই মোমো থেকে শুরু করে ফিশ ফ্রাই সমস্ত কিছু তৈরি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, মানে কি আইটেম নিয়েছিলেন? ঠিক ছিল একদম? Chicken Russian cutlet. দাদা কি খেলেন?
Russian cutlet.
কিরম মানে টেস্ট কেমন? মানে অনেক জায়গায় খেয়েছেন, এখানে একটু অরিজিনালিটি কিছু দেখতে পেলেন?
ভালো, খারাপ না।
আর দাম? দাম
দামেও কম আছে, দামেও খুব বেশি না।
আচ্ছা, মানে আবার সুযোগ পেলে খাবেন, তাই তো? কি নাম?
আমার নাম সলিল পাল, আমার এখানে বাড়ি না, সিঙ্গুরে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গুরে কোথায়?
এখানে এসেছি। সিঙ্গুরে স্কুল মোড়।
আচ্ছা, বাহ। এবং এই যে মালাই মোমো যিনি তৈরি করছেন, একেবারে সরাসরি আপনাদের দেখাবো যে যেভাবে এনারা এই উৎসবের দিনগুলোতে যেভাবে পথ চলা শুরু করেছেন, তাতে কিন্তু রীতিমতো কাস্টমাররা খুশি। তারা বলছেন যে 20 টাকায় এখনো অরিজিনাল ভেটকি মাছ দিয়ে ফিশ ফিঙ্গার। হ্যাঁ দর্শক, একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা চলে আসুন এই ঠিকানায়, যে ঠিক চন্ডীতলা M9 bus stand লাগোয়া যে মোমো স্ন্যাক্সের দোকান, সেখানে এসে আপনারা 20 টাকায় অরিজিনাল যে ফিশ ফিঙ্গার পাওয়া যাচ্ছে, 80 টাকায় অরিজিনাল ভেটকি মাছ দিয়ে যে ফিশ ফ্রাই পাওয়া যাচ্ছে, সেটা একমাত্র এই দোকানেই আপনারা পাবেন। কথা বলে নেবো, এখানে কর্ণধার আছেন, তার সাথে একটু কথা বলে নেবো যে 20 টাকায় অরিজিনাল ভেটকি মাছ কিভাবে সম্ভব হচ্ছে, এত মাছের দাম দিচ্ছি?
কম দামে ভালো খাওয়ানোর চেষ্টা করছি, দেখা যাক কতটা কি করতে পারি বা কতটা কি খাওয়াতে পারি। এইভাবে খাইয়ে দিতে চেষ্টা করবো, চেষ্টা করছি কম যাতে সবাই খেতে পারে। আমাদের দামগঙ্গা বা মফস্বল শহর তো অঞ্চল বলা যায় না, মফস্বল এরিয়া, তো সবাইকার পক্ষে পসিবল নয় যে কেউ 200 টাকা, 100 টাকা, 150 টাকা দিয়ে খাবে। তো তার জন্য দামটা রিজনেবল রেখেছি, 20 টাকায় ফিশ ফিঙ্গার এবং 80 টাকায় অরিজিনাল ভেটকি ভাই।
মোমো আছে। অনেকে বলছে যে এই উৎসবের দিনগুলোতে এটা নাকি আপনি রেখেছেন।
না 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 না, উৎসবের দিনে তো আরো বেশি হওয়ার কথা, কারণ এখানে ফ্লাইং কাস্টমার প্রচুর আছে এই মুহূর্তে। আমার তো মফস্বল এরিয়ায় দোকান, তো উৎসবের দিনে আমি মানুষের কাছ থেকে চাইলে যে কোনো মানুষের কাছ থেকে ওই 80 টাকার ভেটকি পাই 120 টাকায় অনায়াসে দিয়ে দেবে, আমার যা কোয়ালিটি যা সাইজ। তো কি করে আমি ওটা উৎসবের জন্য করবো? এটা সবসময়ের জন্য আছে 80 টাকা। এমনকি মেনুতেও লেখা আছে, মেনু, এটা হচ্ছে মেনু, এখানে টোটাল আইটেম আছে
আচ্ছা, একবারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন Express and Snacks, Momo Express and Snacks এর যে মেনু কার্ড, সেই মেনু কার্ডে কিন্তু আপনারা এই দামগুলো দেখতে পাচ্ছেন।
মেনুতে। তো এখানে কোনো ভুল নেওয়ার প্রশ্নই ওঠে না।
আচ্ছা, তো এটা একদম চিরকালীন, তাই তো?
হ্যাঁ, একদম চিরকালীন।
এটা কি সেলের ওপর নির্ভর করবে?
হ্যাঁ, সেলের উপর অবভিয়াসলি সেলের উপর নির্ভর করবে। আর আমি সেল যদি না করতে পারি, 80 টাকায় তো খাওয়াতে পারবো না অরিজিনাল ভেটকি বা 20 টাকার ফিঙ্গার, তো সেলের উপর নিশ্চয়ই নির্ভর করবে।
বা
আমাদের আরেকটা আউটলেট আছে, এটা হচ্ছে সেকেন্ড আউটলেট চন্ডীতলা, ফার্স্ট আউটলেট হচ্ছে নৈটি, নৈটি পোল, নিয়ার নৈটি পোল।
অনেকে বলছেন যে কানাঘুষো শুনতে পেলাম যে বলছে অরিজিনাল ভেটকি কিন্তু দেবে বন্ধ ভেটকি।
হ্যাঁ, সে খেয়ে তো বুঝতে পারে সে অরিজিনাল খাচ্ছে কি ডুপ্লিকেট খাচ্ছে, যেহেতু ভেটকি মাছ সে খায়, যদি সে খেয়ে থাকে সে নিশ্চয়ই বুঝতে পারবে সেটা অরিজিনাল। সে খেয়ে তারপর আমাকে পয়সা দেবে, আগে খান তারপর পয়সা। আমার দোকানের ট্যাগলাইন হচ্ছে আপনার নিজের দোকান, আপনার নিজের মনে করে খাবেন।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলে পয়সা।
হ্যাঁ, আমার দোকানের ট্যাগ ভালো লাগলে পয়সা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রীতম জানা,
কোথায়, মানে বাড়ি কি চণ্ডীতলায়?
আমার বাড়ি নৈটি, নৈটি নৈটি হাই স্কুল, নৈটি হাই স্কুলের ঠিক সন্নিকটে।
আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, শারদীয়া শুভেচ্ছা টাইমস অফ নিউজ বাংলার পক্ষ থেকে।
সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, ভালোভাবে ঠাকুর ঠাকুর দেখুন, সবাই এনজয় করুন, এটাই চাই সবার কাছে কামনা। ব্যাস এইটুকু। আর সবাই আসবেন, অবশ্যই ভিজিট করবেন একবার, আগে খান তারপর পয়সা দিন।
একদম একদমই তাই যে মোমো এক্সপ্রেস মোমো স্ন্যাক্সে আপনারা কিন্তু আগে খান, খেয়ে ভালো লাগলে তারপর পয়সা। প্যান্ডেল হপিং তো আছেই, তার সঙ্গে খিদে পেলেই চট করে চলে আসুন এই M9 bus stand লাগোয়া যে মোমো এক্সপ্রেস অ্যান্ড স্ন্যাক্সে আপনারা 20 টাকার ফিশ ফিঙ্গার অরিজিনাল ভেটকি মাছের পেয়ে যান, বাড়ির জন্য নিয়ে যান। এখানে অনেকেই বসে খাচ্ছেন এবং ফ্রায়েড মোমো, মালাই মোমো, বিভিন্ন। একটু দাদার সাথে কথা বলে নেবো।
চিকেন আফগানি।
দাদা, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। দেখলাম যে অনেক আইটেম খেলেন, একদম কিরম লাগছে?
ভালো লাগে, আমি এখানে আসি।
আচ্ছা, আর আচ্ছা, এমনি মানে দাম এবং টেস্ট উৎসবের জন্য না, একদম এরকম চলবে, কোয়ালিটি রাখতে পারলে চলবে।
দাম যদি রাখতে পারে তাহলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরীক্ষিত। পরীক্ষিত।
আচ্ছা, কোথায়? চণ্ডীতলাতেই?
হ্যাঁ।
একদমই তাই, যে চণ্ডীতলার পরীক্ষিত ঘোষ, তিনি কিন্তু এখানে এসছেন। তিনি বললেন যে যদি টেস্ট, কোয়ালিটি এবং দাম রাখতে পারে এই মোমো এক্সপ্রেস মোমো অ্যান্ড স্ন্যাক্স, তাহলে কিন্তু খাবারের জগতে, ফাস্টফুড জগতে রীতিমতো সাড়া ফেলবে, এমনটাই জানালেন। আরো একজন এখানে রয়েছেন, তিনিও একটু আগে খেলেন ফিশ ফিঙ্গার। বলছি, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এই যে আপনি ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার খেলেন, কি বুঝলেন, মানে কেমন কোয়ালিটি?
ভালো, সুস্বাদু।
আচ্ছা।
খেতে পারবেন। ভালো করে।
20 টাকায় আপনি অরিজিনাল ফিশ ফিঙ্গার, দাদা কি করে সম্ভব হচ্ছে? এত টাকা কেজি ভেটকি মাছ। আপনি নিজেও মাছের সঙ্গে যুক্ত, তো সেখানে আপনি তো ফিশ ফিঙ্গারটা অরিজিনাল ভেটকি মাছ 20 টাকায় কি করে দিতে পারলো, এটাই প্রশ্ন।
অবশ্যই নিশ্চয়ই আমার নিশ্চয়ই ক্যাটাগরি আছে।
হ্যাঁ, 40 পিস ছিল, একজন নিয়ে চলে গেলেন কে?
আমার খাবার আমরা খেতে পারি।
মানে আসবেন এরপর?
অবশ্যই
আপনার নাম? অনেক অনেক শুভেচ্ছা নবমীর রাতে। সুব্রত হাজরা ডানকুনি থেকে, তিনিও কিন্তু, এবং একটাই বক্তব্য যে 20 টাকা করে অরিজিনাল ভেটকি মাছ দিয়ে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার তুলে নিচ্ছে 20 টাকায় এবং ফিশ ফ্রাই 80 টাকা করে সম্ভব, সেটাই এখন প্রশ্নের মুখে। এবং কর্ণধার তিনি নিজে বলছেন উৎসবের জন্য না, একেবারে সারা জীবন যতদিন তিনি বেঁচে থাকবেন এই দোকান চলবে। 20 টাকাতে অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফিঙ্গার পেতে চলে আসুন M9 লাগোয়া বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ড লাগোয়া যে দোকান মোমো এক্সপ্রেস মোমো অ্যান্ড স্ন্যাক্স, সেখানে আপনারা চলে আসুন। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে 24 ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।